Good morning everyone, welcome back my channel. আমি হচ্ছি Sumana. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। সকালবেলা থেকে আজকে ভিডিওটি শুরু করলাম। তো সকালে এখন ছেলের ব্রেকফাস্ট দেবো। আর ছেলের ব্রেকফাস্টে যে আমি দিই দুধ আর পিডিয়াশিওর আর হচ্ছে বিস্কিট। তো এখানে দেখো ওকে ছোটোবেলা থেকে কিন্তু আমি এই ব্রিটানিয়া থিন বিস্কুটটাই খাওয়াই। আর এই বিস্কিটটা কিন্তু বেশ ভালো, মিষ্টিটাও কিন্তু অনেকটাই কম, বাচ্চাদের পক্ষে বেশ ভালো। তো দেখো এখন আমি দুধ দিয়ে দিয়েছি, আর ও আসার আগে দুধটা আমি নাড়িয়ে নিই, কারণ দুধের মধ্যে যদিও শর্ট দেখে ও আর একটুও খাবে না, জানো তো, এত বাজে অভ্যাস ওর। মানে ছোট্টবেলা থেকে যদি দুধের মধ্যে দেখেছে যে একটু সর হয়েছে আর একদমই খাবে না। তো এখন দুধটাকে আমি নাড়িয়ে দিচ্ছি ও আসার আগে, দিয়ে তারপরে এটার ভিতরে একটু পিডিয়াশিওর দিয়ে দেবো। আর যখন ও ছোটো ছিল তখন ওকে আমি দুবার করে পিডিয়াশিওর দিতাম। এখন যেহেতু ও অনেক কিছু খায় তো ওর জন্য আর দুবার করে দিই না, সকালে ব্রেকফাস্টেই দিই, বিকালবেলা অন্য কিছু দিয়ে দিই। তো যাই হোক দেখো এখানে বিস্কিটটা আমি ঢেলে নিচ্ছি, কারণ বিস্কিটটা মানে প্যাকেটটাতে ছিল, নতুন প্যাকেট ছিল এটা। আর এই কৌটোটা কিনে না আমার বেশ উপকার হয়েছে জানো। আগে না একটা ছোট্ট কৌটো ছিল, তো বিস্কিটটাকে দুবার করে ঢালতে হতো। তো যাই হোক দেখো এখন ওকে আমি ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছি। আমি এখন যেহেতু একটু বড় হয়েছে তাই চেষ্টা করি যে ওকে মানে ওর কাছে দেওয়া, সরি, যাতে ও নিজে নিজে খেতে পারে। তো যাই হোক ও খেতে থাক আর আমি বাদবাকি কাজগুলো করে নিই। তো তারপর দেখো খাওয়ানোর পর ওকে পড়তে দিয়েছিলাম, কিন্তু ও পড়বে না, কান্না শুরু করেছে। তো যাই হোক তবুও বইগুলো দিয়ে বসিয়ে দিয়েছি। তো চলো তারপর আজকে ভাবছি যে দেখো স্লাইসের মানে এই বোতলটাতে দেখছি একদম স্লাইসটা খালি। আর আমার ছেলে না মানে কিছুক্ষণ সময় পর পর বায়না করে যে ও কোল্ড ড্রিঙ্কস খাবে, মানে স্লাইস খাবে, ফ্রুটি খাবে। তো ওর জন্য না আমি ওকে সবসময় মানে কিনে দিই না, চেষ্টা করি যে বাড়িতে বানানোর। এবার তোমরা ভাববে যে কীভাবে আমি বাড়িতে এখানে আমি স্লাইস বানাচ্ছি। না না না, তেমন কিছুই না, শুধুমাত্র আমি এখানে একটু ট্যাং ইউজ করবো, যে ম্যাঙ্গো ট্যাংটা হয়, আর একটু ঠান্ডা জল দিয়ে কিন্তু ওকে আমি বানিয়ে দেবো। আর ওর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। আর এটা কিন্তু জানো তো বিশ্বাস করবে না, একদম যেমন স্লাইস হয় খেতে একদম কিন্তু মানে সেরকমই হয়, বুঝতেই পারবে না যে এটা ট্যাং দিয়ে বানানো। আর আগে আমি ট্যাং খেয়েছি কিন্তু অরেঞ্জ ফ্লেভারটা খেয়েছি, ম্যাঙ্গো ফ্লেভারটা আমি কখনোই খাইনি। কিন্তু ম্যাঙ্গো ফ্লেভারটা খাওয়ার পর বিশ্বাস করো মানে অরেঞ্জ ফ্লেভারটা ভুলে গেছে, মানে এতটা আমার ভালো লেগে গেছে। আর আমার এমনিতেই না ম্যাঙ্গো ফ্লেভারটা খেতে ভীষণই ভালো লাগে, কোনো পেস্ট্রি বলো সব কিছুর ক্ষেত্রে কিন্তু আমি ম্যাঙ্গো ফ্লেভারটাই আমার ভালো লাগে। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি চিনি আর নিয়ে নিয়েছি হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের একটা ট্যাং। তো চলো এই স্লাইসটার ভিতর দিয়েই দিয়ে দেবো। ও না বুঝতে পারে না যে ও স্লাইস খাচ্ছে নাকি ট্যাং খাচ্ছে, ও ভাবে যে এটাও মানে ও তো বোঝে না স্লাইস কিংবা মাঝে, ও ভাবে যে ফুটিই খাচ্ছে। তো যাই হোক চলো এই বোতলটার ভিতর আমি দিয়ে দেবো এখন অল্প পরিমাণে একটু ট্যাং, আর তার সাথে অ্যাড করে দেবো হচ্ছে একটু চিনি, আর অ্যাড করে দেবো হচ্ছে ঠান্ডা জল। এ ভালো করে একটু শেক করে নেবো, তাহলে রেডি একদম আমাদের টেস্টফুল স্লাইস। আর আমার ছেলে কিন্তু বুঝতেও পারবে না। তো যাই হোক দেখো এই যে কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কালারটাও কিন্তু একদম স্লাইসের মতো এসেছে। তো চলো এবার এটাকে ফ্রিজে রেখে দিই। তো স্লাইসটা ফ্রিজে রেখে আমি চলে এসেছি ছাদে, কিছু ছোলা আছে সেগুলোকে আমি একটু রোদে দেবো। এটা আমার মা দিয়েছিল আমাকে, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে আসছে, তোমাদের দাদাভাই প্রতিদিন সকালবেলা মানে ছোলা ভিজানো খাই, তো ওই জন্য মা দিয়েছিল। তো আমি নিয়ে এসে এখন একটু রোদে দিয়ে তারপর রেখে দেবো। আর এদিকে রোদের পরিমাণটা দেখতে পাচ্ছ, এত পরিমাণে রোদ হয়েছে চারিদিকে, মানে রোদ ঝাঝা করছে। তো যাই হোক চলো, বেশিক্ষণ এখানে থাকলে একদম পুরো মানে মাথা টাথা ঘুরে যাবে।
তো দেখো ছাদের থেকে নিচে এসে এখানে বসিয়ে দিয়েছি রান্না। আর আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি সারবো বলতে পারো, কারণ আজকে রান্না বান্না করে একটা জায়গায় যাব। তোমরা তো জানো যে সামনে যেহেতু তোমরা দাদাভাই বাড়িতে আসছে আর সামনে ঈদও আছে, তো ভাবছি যে কিছু শপিং করব। তো চলো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তো দেখো এখানে আজকে আমি রান্না করব হচ্ছে ডিম রান্না করব, ডিম আর আলু দিয়ে রান্না করব। তো ওখানে দেখো আমি ডিম জন্য আলুটাও কেটে নিয়েছি। আর এই যে রান্না করতে গিয়ে প্রতিদিন আমি ভুলে যাই যে আমার হলুদ থাকে না, তো মানে প্রতিদিন না, মানে যেদিন আমার হলুদ থাকে না রান্না করতে এসে মনে হয়। আর এদিকে দেখো চাল কুমড়ো চচ্চড়ি বসিয়েছি, যদিও আমি চাল কুমড়ো খেতে খুব একটা পছন্দ করি না, তবুও ছিল ওই জন্য রান্না করছি। আর এদিকে দেখো ডিমটা ভাজতে দিয়ে দিয়েছি, ডিম আর আলু ঝোল করব। আর আমি জানো তো ডিম এভাবে ভাজা খেতে বেশি পছন্দ করি না, সিদ্ধটাই ভালো লাগে। কিন্তু এই ডিমগুলো না ফ্রিজে ছিল, তারপর আমি আবার মায়ের বাড়িতে গিয়েছিলাম তো বার করে রেখে চলে গিয়েছিলাম, তো ওই জন্য ভাবলাম যে ভেজেই রান্না করি, জানি না সিদ্ধ হবে কি না, হয়তো সিদ্ধ হবে না, পুরোটাই বেকার হয়ে যাবে। তো ওই জন্য দেখো ভেজে তারপর কিন্তু রান্না করব। আর আমার ছেলে আর তোমাদের দাদাভাই আবার এরকম ভাজা ডিম খেতে বেশ ভালোবাসে, তো ওই জন্যই ভাবলাম যে তাহলে এভাবে ভেজেই রান্না করি। আর যেদিন দেখবে চেষ্টা করবো যে তাড়াতাড়ি একটু রান্নাবান্নাটা কমপ্লিট করার, সেদিন আরও দেরি হয়ে যাবে, মানে রান্না যেন হতেই চাইবে না। মানে অন্যদিন যখন রান্না বসাই মনে হবে যেন রান্না বসিয়েছি আর একদম হয়ে গেছে সাথে সাথে। আজকে দেখো ভাবছি যে একটু কোথাও যাবো, তাড়াহুড়ো করছি, তো এখন রান্না হতেই চাইছে না। তো রান্নাবান্না করবো, তারপর আবার ঘর গোছাবো, সমস্ত কাজ করব, ছেলেকে স্নান করাবো, ওকে খাওয়াবো, তারপর সমস্ত কিছু করে এখান থেকে রেডি হয়ে বাবার বাড়িতে যাব। তারপর ওখান থেকে আমি আর বোন যাব হচ্ছে কাঁচরাপাড়াতে শপিং করতে। তো ওই জন্য ঝটপট করে রান্নাটা সেরে তারপর কিন্তু গুছিয়ে নেব। আর এদিকে তো ছেলে শুরু করে দিয়েছে প্রচণ্ড দুষ্টুমি, না তো একা হাতে ওকে সামলানোটা অনেকটাই দায় হয়ে যাচ্ছে, মানে ভীষণ কষ্টকর হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো দেখো এদিকে মোটামুটি আমার রান্নাবান্না মোটামুটি শেষের দিকে চলে এসেছে। ডিমটাতে আমি ঝোলও দিয়ে দিয়েছি, এবার সরি ডিমের আলুটাতে, এবার ডিমটা দিয়ে দিলেই কিন্তু একদম হয়ে যাবে আমার রান্নাবান্না কমপ্লিট। তো চলো রান্নাবান্না কমপ্লিট করে স্নান করব, তারপর আবার তোমার সাথে দেখা হবে। তো যাই হোক বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট করে আমি সব কিছু গুছিয়ে স্নান করে দেখো চলে এসেছি মায়ের বাড়িতে। আর আসার ভিডিওটা তোমাদের সাথে শ্যুট করতে পারিনি, কারণ ফোনে একদমই চার্জ ছিল না। তো এখানে এসে আমি আমার ফোনে চার্জ দিয়েছি, মানে এতটা কাজে ব্যস্ত হয়ে গেছি যে ফোনে চার্জ নেই একদম ভুলে গেছি। তো এসে তারপর এখানে চার্জ দিয়ে আবার দেখো এই ভিডিওটা শ্যুট করছি। তো দেখো এই যে চলে এসেছি এখন মায়ের বাড়িতে, আর এসে চলে এসেছি আমার রুমে, এটা আমারই রুম বলতে পারো। তো বোন ওদিকে রেডি হচ্ছে আর ছেলে ওদিকে বোনের সাথে আছে। তো চলো তারপর এখন ওদিকে যাবো, গিয়ে একটু মায়ের সাথে গল্প করব আর একটু খাওয়া দাওয়া করবো। ছেলেকে খাইয়েছিলাম কিন্তু আমি খেয়ে আসিনি, মায়ের বাড়িতে আসছি আর খেয়ে এলে হয়, আমি এসে মায়ের কাছেই খাবো। তো যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে চলে এসেছি আমরা কাঁচরাপাড়াতে। আর কাঁচরাপাড়াতে এসে আমরা ফার্স্ট আজকে এসেছি হচ্ছে জুডিওতে, কারণ জুডিওতে আজকে আসবো ভেবেছিলাম। আর জুডিওতে আসার মানে সবথেকে বড় কারণ যেটা, সেটা হচ্ছে জুডিওর কসমেটিকগুলো কেনার জন্য। আর সত্যি কথা বলতে জানো তো জুডিওর কসমেটিকগুলো কিন্তু কম দামে বেশ ভালো, আমার বেশ ভালো লাগে। তো এখানে এসে দেখছিলাম, আর বোন এদিকে কিছু জিনিস নেবে বলে ও এদিকে দেখছিল।
তো এখান থেকে আমরা আবার জিনিসপত্র কিছু কিনবো, কিনে তারপর আবার চলে যাবো কাঁচরাপাড়াতে, ওখানে গিয়েও কিছু মানে টুকিটাকি শপিং করব। তো দেখো এখানে বেশ এসে দেখছি জুডিওতে অনেক কালেকশানই আছে, কিন্তু বেশিরভাগ কালেকশানটা শেষ হয়ে গেছে। আর এটা হচ্ছে কাঁচরাপাড়ার জুডিও। আর কাঁচরাপাড়ার জুডিওটা যখন আমি ওপেন হয়েছিল তার কিছুদিন পর আমি এসেছিলাম, তো তার সেই ভিডিওটা আমি শ্যুট করে রেখেছিলাম, কিন্তু কিছুদিন না আমার ফোনে একটা প্রবলেম হয়ে গেছিলো, যার জন্য ওর ভিডিওগুলো একদম ডিলিট হয়ে গেছে, মানে ফোন পুরো রিসেট হয়ে গেছিলো, তো ওই জন্য একটু প্রবলেম হচ্ছিলো। তো ওই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আবার দেখো এসেছি। আর আজকে বিশেষ করে মানে বোনই বেশি জিনিস কিনবে, আমি দু একটা জিনিস কিনবো। তো এখানে আমি দেখছিলাম যে কী কী জিনিস নেওয়া যায়, মানে যেগুলো দরকার সেগুলো শুধু কিনবো। তো এখানে দেখছিলাম অনেক লিপস্টিকের কালেকশান ছিল, লিপস্টিক, লিপ ক্রেয়ন বেশ ভালো ভালো কালারের ছিল। এখান থেকে আমি একটা লিপ ক্রেয়ন নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব আমি কি কিনেছি না কিনেছি। আর এখানেই দেখছিলাম যে অনেক কিছু মানে রয়েছে, মেকআপ ব্যাগও রয়েছে, তো ভাবছিলাম যে সেটা নেওয়া যায় কি না, কিন্তু কালার যে কটা ছিল আমার অতটা ভালো লাগছিল না, এটা যেন খুব একটা বেশি গ্লেজি লাগছিল আমার কাছে। তো যাই হোক, তারপর এখানে দেখো এই যে প্রিটি পিঙ্কের এই লিপস্টিকগুলো দেখছিলাম, পিঙ্ক কালারের ছিল, মানে লিপস্টিক তিনটে একদম এত ভালো লাগছিল, মানে হালকা ডিপ এরকম পিঙ্ক কালার। তো এখানে ওটা দেখছিলাম। আর এখানে তারপর এটা এই ক্যান্ডি বারের যে লিপস্টিকগুলো আছে না, ছোটো ছোটো ক্যান্ডি, মানে ক্যান্ডির মতো, এই লিপস্টিকগুলোও দেখছিলাম, এগুলো কিন্তু ভালো, এগুলো একশো নিরানব্বই টাকা, এখানে মনে হয় ছটা শেড আছে। আর এদিকে দেখো জুডিওর কাজল, লাইনার, মাস্কারা, এগুলো তো ভালোই। তো এগুলো যেহেতু আছে তো ওইগুলো আর নিলাম না, যেগুলো আমার দরকার সেই টুকিটাকি জিনিসগুলোই নিলাম। তো বোন এদিকে বলছিল যে ও লিপ বাম নেবে, তো এদিকে আমরা লিপ বাম খুঁজছিলাম, তো লিপ বাম বোন যেটা নেবে সেই লিপ বামটা ছিল না। এখানে অনেক প্রকারের লিপ বাম আছে জুডিওর, কিন্তু জুডিওর এই লিপ বামগুলোর থেকে না আরেকটা লিপ বাম আছে, ওই লিপ বামটা বেশ ভালো। লিপ বামটার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু ওটা বেশ ভালো। তো বোনকে আমি দেখাচ্ছিলাম যে এটা নিবে ওটা নিবে, বোন বলছে যে না এই লিপ বামগুলো নেবো না। আর জানো তো জামা কেনার জন্য ওপরে গিয়েছিলাম জুডিওতে, কিন্তু জুডিওর ড্রেস কালেকশানগুলো এখন এতটাই স্টাইলিশ হয়ে গেছে যে মানে কী বলবো, আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে ওই সমস্ত ড্রেস পরা সম্ভব নয়। তো যাই হোক, ওর জন্য আর নিলাম না। আর এখানে দেখো নেল পলিশ দেখছিলাম, বোন নেল পলিশ নেবে বলে, তো ও একটা নেল পলিশ নিয়েছিল। আর নেল পলিশের কালারগুলো কিন্তু বেশ ভালো ভালো ছিল। এরপর বোন আমাকে বলছিল যে ইয়াররিং নিয়ে একটা একটা করে চেঞ্জ করে করে পরতে পারবি, কিন্তু বিশ্বাস করে ইয়াররিংগুলো যেন আমার খুব একটা ভালো লাগেনি, কেমন যেন একটা ছাপড়ি ছাপড়ি টাইপস লাগছিল, ওর জন্য আমি না নিইনি। তো তারপর দেখে এখানে জুডিও স্লিপারগুলো আমার বেশ ভালো লাগছিলো। আর স্লিপারগুলোর দামও কিন্তু বেশ কম, একশো নিরানব্বই টাকা করে। কিন্তু একটাই সমস্যা, আমি না শক্ত জুতো পরতে পারি না, জুডিওর এই স্লিপারগুলো ভীষণ শক্ত হয়, ওর জন্য আমি মানে দেখে দেখেও রেখে দিই, প্রতিবার আসি। আর আমার এই যে হোয়াইট কালারের স্লিপারটা আমার বেশ ভালো লাগে, মানে প্রতিবার যখন আমি জুডিওতে আসি, মানে যেখানেই যাই না কেন, এর আগে আমি ব্যারাকপুর গিয়েছিলাম, তারপর হচ্ছে নৈহাটি একটা জুডিও আছে ওখানে গিয়েছিলাম, ওখানে গিয়ে আমার এই জুতোগুলো পছন্দ হয়েছিল, কিন্তু ওই যে শক্ত বলে আমি নিতে পারি না, কারণ আমার শক্ত জুতো পরলে কিছুক্ষণ পর না পায়ে ব্যথা হতে শুরু করে। যেহেতু আমার মায়ের পায়ে ব্যথা হওয়ার একটু সমস্যা আছে, ওই জন্য আমি যদি একটু শক্ত জুতো পরি আমারও ব্যথা হতে শুরু করে। তো তারপর দেখো এখানে বোন দেখছিল যে সীমার একটা লিপ গ্লস, আর একটা লিপ গ্লস নেবে বলছিল, তো এই লিপ গ্লসটা বেশ ভালো লাগছিল, তো বোন এই লিপ গ্লসটা নিয়ে নিয়েছিল। আর বোন প্রায় অনেক টাকার বাজার করে ফেলেছে। আর এদিকে দেখো লিপ গ্লস নেওয়ার পর আবার এখানে লিপস্টিক দেখতেও চলে এসেছে।
তো লিপস্টিক দেখার পর এখানে একটা মানে কাউন্টার ছিল, দেখছিলাম যে এখানে অনেক শিট মাস্ক আছে, তারপর হচ্ছে অনেক কিছু I patch, lip mask এগুলো রয়েছে। তো ভাবছিলাম যে এগুলো কখনো ট্রাই করিনি। আর আজকে আমার ইচ্ছা ছিল জানো তো জুডিওতে এসে নতুন নতুন জিনিস ট্রাই করার, যেগুলো আমি এর আগে কখনো ট্রাই করিনি। তো ইচ্ছে আছে যে এগুলো নিজে ট্রাই করব, করার পর কতটা বেনিফিট হলাম সেটা অবশ্যই তোমাদের সাথে রিভিউটা শেয়ার করব। তো যাই হোক দেখো মোটামুটি আমাদের শপিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এসে দেখছিলাম এই হেয়ার ব্যান্ড ক্লিপগুলো ছিল, এগুলো আমাদের কোনো কাজের না। তো যাই হোক চলো এবার এগুলো একটু আস্তে আস্তে দেখে নিয়ে একটু বিল করে নিয়ে তারপর বেরিয়ে যাব। আর বেরিয়ে গিয়ে কিন্তু আবার যাব হচ্ছে কাঁচরাপাড়াতে, কারণ ওখানে গিয়ে কিছু টুকটাক জিনিস কেনার আছে, সেই জিনিসগুলো নেব, তারপর কিন্তু আবার বাড়িতে যাব। আর এখন বুঝতেই পারছো তোমাদের দাদাভাই যেহেতু আসবে, সামনে কিন্তু প্রচণ্ডই কাজ রয়েছে। তো এখানে আবার যেতে যেতে দেখছিলাম যে শিট মাস্ক দেখলাম একটা, তো ভাবছিলাম যে কোন মানে শিট মাস্কটা নেওয়া যায়, অনেকগুলো শিট মাস্ক ছিল। তো যাই হোক শপিং টপিং কমপ্লিট করে এই যে দেখো আমরা এখন এখানে ঘোরাঘুরি করছি, কারণ আমরা বিল করব। আর বিল কাউন্টারে প্রচণ্ড ভিড় রয়েছে, ওই জন্যে আমরা এখানে একটু ঘোরাঘুরি করছি। তো দেখলাম যাই হোক বিল কাউন্টারটা খালি হয়েছে, তো ওখান থেকে বিল টিল করে তারপর আর যা যাবতীয় কিছু কেনার ছিল কিনে চলে এলাম বাড়িতে। তো যাই হোক দেখো বাড়িতে এসে আবার পরে নিচ্ছি ড্রেসটা, যেই ড্রেসটা পরে আমি এসেছিলাম, কারণ বুঝতেই পারছো আমি মানে ড্রেসটা কেন চেঞ্জ করলাম। তো যাই হোক ড্রেসটা চেঞ্জ করে এখন আবার যাবো হচ্ছে ওই বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে। আর ওখানে গিয়ে আমার এখন প্রচণ্ড কাজ, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে আসছে, সামনে ঈদ। তো যাই হোক চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তো যাই হোক বন্ধুরা চলে এসেছি বাড়িতে। তো চলো এবার দেখাই তোমাদেরকে আমি জুডিও থেকে কী কী কিনলাম। আর আমি তো তোমাদেরকে আগেই বলেছি জুডিও থেকে আজকে আমি যেগুলো ইউজ করিনি এর আগে সেই জিনিসগুলোই কিনবো। তো দেখো মোটামুটি এই জিনিসগুলোই আমি কিনেছি, যেগুলো যেগুলো আমি ইউজ করিনি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমি কী কী কিনেছি। তো ফার্স্ট দেখো আমি কিনেছি জুডিও থেকে ডাউন টু চিলের এই আন্ডার আই প্যাচটা, আর এটা হচ্ছে দুটো চোখের জন্য, মানে টেন ইন্টু টু কুড়িটা আছে। তো চলো এটা দাম নিয়েছে মাত্র উনপঞ্চাশ টাকা। তো এটা প্রথমবার আমি কিনেছি, ইউজ করে দেখবো কেমন হয়। যদি ভালো হয় অবশ্যই তোমাদের সাথে রিভিউটা শেয়ার করবো যে কতটা আমি বেনিফিট হলাম এটা ইউজ করে। তো দেখলাম একটু কম দামের মধ্যে আছে আর ভালো একটা জিনিস আছে, তাই নিয়ে নিলাম। তো নেক্সট আমি যেটা কিনেছি সেটা হচ্ছে দেখো আমি একটা লিপ কালার রিমুভার ওয়াইপ কিনেছি, আর এটার দাম নিয়েছে কিন্তু উনত্রিশ টাকা। দেখতে কিন্তু ভীষণই কিউট, একদম ছোট। আর যেহেতু আমরা সবসময় লিপস্টিক কিংবা লিপ বাম ইউজ করি, তাই ভাবলাম যে রিমুভ করার জন্য এটা একবার নিয়ে দেখি ওয়াইপটা কেমন হয়। যদি ভালো হয় বেশ ভালো, আর যেহেতু খুব একটা বেশি দামও না। তো যাই হোক দেখো এটা আমি নিয়ে এসেছি, আর এটাও কিন্তু আমি প্রথমবার ইউজ করছি। নেক্সট আমি কিনেছি ডাউন টু চিলের একটা লিপ মাস্ক, আর লিপ মাস্কটা দেখে আমার বেশ ইন্টারেস্টিং লাগলো, মনে হলো যে খুব ভালো একটা জিনিস হবে। তো যাই হোক চলো এটাও আমি উঠিয়ে নিয়েছি, তোমাদের সাথে এটাও অবশ্যই রিভিউটা শেয়ার করবো আমি ইউজ করার পর। দেন আমি নিয়েছি হচ্ছে জুডিও থেকে ভিটামিন সি একটা গ্লো শিট মাস্ক। অনেকগুলো শিট মাস্ক ছিল, তো আমি মানে সবসময় চেষ্টা করি যে ভিটামিন সি শিট মাস্কটা ইউজ করতে, কারণ যেহেতু আমার স্কিনে অতটা কোনো প্রবলেম নেই, মানে একটু গ্লোর জন্যই, তো ওই জন্য এখানে এই শিট মাস্কটা নিয়েছে। এটার দামও কিন্তু ফর্টি নাইন নিয়েছে। তো তারপর দেখো কিনেছি হচ্ছে একটা লিপস্টিক, মানে lip crayon, two in one একটা লিপ ক্রেয়ন। আর লিপস্টিকটা হচ্ছে হালকা পিঙ্ক কালার, মানে ওই যে দুধে আলতা কালার যেমন হয় সেরকম কালার। তো দেখো লিপস্টিকটা একদিকে লিপস্টিক আছে আর একদিকে লিপ লাইনার আছে।
চলো এটা তোমাদেরকে খুলে দেখাই। আর যদিও আমি নেওয়ার সময় ট্রায়াল যে দেওয়ার যে মানে লিপ ক্যানগুলো থাকে সেগুলো থেকে আমি ট্রায়াল দিয়ে নিয়েছিলাম, তো তখন তো কালারটা বেশ ভালোই লাগছিল। তো দেখো এই যে কালারটা খুব মিষ্টি একটা কালার, রেডের সাথে পিঙ্কের মিক্সড, বেশ ভালো, মানে কম্বিনেশনটা বেশ দুর্দান্ত হয়েছে। আর এটা যেহেতু একদিকে লিপস্টিক প্লাস লিপ লাইনার আছে, তো যারা লিপ লাইনারের সাথে লিপস্টিক ইউজ করতে ভালোবাসো তাদের জন্য তো এটা ভীষণই ভালো। যাই হোক বন্ধুরা, মোটামুটি জুডিও থেকে আমি এই জিনিসগুলোই কিনেছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে আমি এই পর্যন্ত রাখছি। ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।